তোমরা পাবলিকরাই খারাপ ভিডিওকে বেশি সাপোর্ট করো, সেই জন্য মেয়েরা আরও খারাপের দিকে যাচ্ছে। তারা খারাপ ভিডিও করে লাইক কমেন্টস বেশি বেশি পাচ্ছে, ভিউ হচ্ছে তাদের।
হ্যাঁ দেখ আবার আমি জানি বাবা, আমি বাবা
গাছ কাটছো কেন? গাছ আমাদের অক্সিজেন দেয়।
অক্সিজেন, অক্সিজেন আমি এই তো দিচ্ছি।
হ্যাঁ,
অক্সিজেন তুমি বাংলা দোকানে গেলে অক্সিজেন পাবো।
গাছ লাগাতে বলা হচ্ছে, তোমরা গাছ কাটছো।
ও তার মানে কি ওটা বলছে ঠিকঠাক করতে আমি বুঝতে পারছি।
কাটতে লাগিয়ে দেবো আমার।
ও মা,
দিকে চলে আস,
টান টান।
চলে আ,
গাছটা কি করে ফেলবে রে বাবা?
পুলিশে পাকড় লাগা রে, হ্যালো পুলিশকে পাকড় লাগা। গাছ কাহে কে কাটতে হয় কি?
যা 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 যা।
হ্যাঁ
এই রবি, এই রবি দেখো না,
থাক না লেবু গাছ বাকি থাক। এই এই ঘুরে যাবে, কল ফল আছে।
তোরা ঘুরে যা, কেটে ঘুরে যা।
কার গায়ে এত জোর? ভাই গেছে।
শাক শাক যাবে, শাক শাক।
গাছ লাগাও প্রাণ বাঁচাও, তোমরা এটা কি করছো?
এই টেনে রাখবি
এই গাছ না কাটলে রাস্তাটা হবে কি করে?
ওইরকম কান।
রাস্তা করতে হবে তো, রাস্তা করতে হবে
ওই তো কত জায়গা আছে।
থাক না, থাক না, তুই চলে আস।
গো।
গাছটা কেটে দেওয়া হচ্ছে, রাস্তা হবে সেই জন্য গাছ লাগানো উচিত। আর আমরা মানুষরাই গাছ কেটে ফেলছি, আমাদের নিজের বিপদ আমরা নিজেরাই ডেকে আনি।
চাপে রাখ তোরা। তুই কাট, তুই কাট।
কি গো মধুদি, কখন এলে? পাউডার যত ছিল তত মেখেছে মধুদি।
ওরে মোর মন পিয়া বাগানে নেই তেলা পিয়া, আমার আগে বাড়ি কখন
রাস্তা হবে হবে, ঢালাই পড়বে পড়বে রোজ বলছে, এখনো ঢালাই পড়েনি। আমার বরটা কবে থেকে আশা করে আছে ঢালাই পড়বে, রাস্তা দেখবে, ঢালাই আর পড়ছে না রাস্তা।
তোমার চুল লাগবে।
আমি ঘুমাচ্ছিলাম আর কারেন্টটা চলে যেতে আর আমার ঘুমটা ভেঙে গেল। আর এদিকে দেখছি গাছ কাটার আওয়াজ পাচ্ছি। আমি আগের ভিডিওতে বললাম গাছ লাগাও প্রাণ বাঁচাও, আর এর মধ্যে গাছ কাটা শুরু হয়ে গেছে।
এই যাবি তো তোরা।
আমাদের স্বার্থে আমরা কি করছি, আমাদের গায়ে পড়ে আমাদের লাস্টে।
ঘরে দেয়ালে খোলে দাঁড়াবে, তাহলে কিচ্ছু হবে না।
এই সরে যাও,
কাটবে, কেউ আলগা বেরোবে।
তোমার পা খোঁড়া, তুমি সরে যাও, কোথায় গায়ে পড়বে এইটা।
কি গা করবে বাবা, তুলু না নাই গা। ওরে আর বেশি নেই, আর না করে কাটা।
এই গাছ কেন তুলতেছি?
কি জানি আমি তাহলে যায় না গাছ।
সোয়া টানবি, সোয়া টানবি। এই পাশে যে মান না।
কিচ্ছু ওরে আর বেশি নেই, আর না করে কাটা।
এই গাছ কেন তুলতেছি?
না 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 না।
তোরা করছিস কি জানি, এমনি টানলে যায় না গাছ।
সোয়া টানবি, সোয়া টানবি। এই পাশে গে মান না।
মানে
গেলে পড়ে যাবে।
এই টানতে একটু।
টান, এই টান।
বাবারে কেমন দুলছে।
ঠোকা মারিনি।
ইস, গাছটার কত পাতা হয়েছে।
কোড়া টান রে। গামছা খুলে নিয়ে টান দিবি।
না, গানটা খুলে দি। না, গানটা খুলে দি।
গাছ এদিকে আয়। দাঁড়া।
বাবা, তুইও না রে।
তোরা টান দাও।
অত আস্তে আস্তে টান।
টান। টান। টান। টান রে।
মধ্যে যে কাজটার জন্য গেছিলে হয়েছে?
হয়নি, দিতে হবে।
ও
তোরা কোন থাকবে, তোরা বার করতে হবে না। কাট, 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 তোরা কাট, কাট।
হাই গেল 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 গেল। ও বাবা রে, কি অবস্থা,
তাল গাছটা পাক দে।
কি অবস্থা। ব্যাস গাছটাকে তোমরা মেরে ফেললে।
রাস্তা হবে, বড় গাড়ি ঢুকবে।
চার চাকা ঢুকবে। এই তোমার বর কিনবে চার চাকা।
এমনি চার চাকা হয়ে গেছে,
ও তিনটে চাকা হয়েছে।
দুটো গাড়ি চার চাকা নয়।
বড় লোকই চাল।
মেথি কাটতে গেলে আমি ঘাম ঝরবে।
আর নাহলে কি রস কাটতে পারো, রস কাটো। মোজ আছে গো, রস কাটো না।
কোথায়? আমি গিয়ে গিয়ে
গাছ
পড়ে যাচ্ছিলাম রে, লেগেছে আমার পায়ে।
দড়ি খোল।
কোথায় পাখির ডিম?
হ্যাঁ, ভাত খা। নিয়ে না আবার
হ্যাঁ রে, যা পাখির ডিম মরে গেল, ফেটে গেল।
ওই দেখ
বাচ্চা।
কি পাখি বাচ্চা?
এ বাবা, তাই নেই।
বলো বাচ্চা
যা আমার পায়ে কি জোরে লাগলো, গাছটাকে কেটে ফেললো।
নিয়ে চ, ভেজে খাওয়া হবে।
হয়ে আছে উড়ন্ত সাপ। এই থাক চলাই, তুই গরমে পালিয়ে আয়। এই ডিম না, ভেতরে ডিম নাকি?
বাচ্চা বাচ্চা হয়ে থাকলে কি হবে?
তুই কি পাখির বাচ্চা নেই বলি?
হ্যাঁ, ওই
এই নেই, তাহলে তো চিঁচি করতো। নেই। কি গরম, একটু ঘুমাচ্ছিলাম, ঘুমটাই হলো না, কারেন্ট চলে গেছে। উফ, বন্ধুরা সবাই আমার ভিডিও দেখো, গাছ কাটার ভিডিও। আগের ভিডিওতে বললাম গাছ লাগাও, আর আজকে দেখালাম গাছ কাটার ভিডিও। উফ, কি সুন্দর হাওয়া দিচ্ছে, সব গাছ কেটে ফেলছে। আমি একটা গাছের পাতা ছিঁড়তে গেলে দুবার ভাবি, আমি ছিঁড়ি না, কিন্তু কি আর করবো। একটা বেশ কারেন্ট নেই, একটা বেশ আইন করা হবে, গাছ কাটা বন্ধ করার আইন, তার বেলা করতে পারে না। খুব গরম দিচ্ছে, কারেন্ট নেই। উফ, গাছটা কেটে ফেললো, দেখলে তো তোমরা? আমরা মানুষরা কতটা নৃশংস, আমরা মানুষরা খুবই বাজে। উফ, আমার পায়ে খুব জোরে লেগেছে, জ্বালা করছে। উফ, আমি এত ভিডিও করতে ভালোবাসি, তোমরা আমাকে কেউ সাপোর্ট করছো না, আমার ভিডিও তোমরা কেউ দেখছো না। আমি কবে থেকে ভিডিও করছি, আমার চ্যানেল মনিটাইজেশনও অন হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। সবাই আমাকে বকে বারণ করে ভিডিও করার জন্য, তবুও আমি করি। আমি ভিডিও করতে খুব ভালোবাসি। আর তোমরা কি একটা মেয়ে এত ভিডিও করতে ভালোবাসে, তাকে একটু সাপোর্ট করা যায় না? তবে তো আমার বরকে আমি দেখাতে পারবো। তোমরা আমার কষ্টটা একটু বোঝো না। কারেন্টটা আসেনি, খুব গরম। আমার বরটা কত খুশি, আমাদের রাস্তা ঢালাই পড়বে, কত খুশি, রোজ সকাল সকাল উঠে পড়ছে, আজ ঢালাই পড়বে। আর এই বলে বলে এখনো ঢালাই পড়ছে না, কবে ঢালাই পড়বে কি জানি। যে পার্টি আমাদের রাস্তা করে দেবে আমরা তাকেই ভোট দেবো। যদি তৃণমূল রাস্তা করে দেয় তাহলে তৃণমূলকে ভোট দেবো, বিজেপি যদি কাজ করে তাহলে বিজেপিকে ভোট দেবো। বুঝলে? কাজ করো তারপর ভোট পাবে, নাহলে পাবে না। আমি ডেলি ভিডিও পোস্ট করছি, আগে তবু শর্টে অনেক অনেক ভিউ হচ্ছিল, এখন তাও হয় না। ভিডিও করার এনার্জি মরে যাচ্ছে। আমি তো ভালোই ভিডিও করি, কারেন্টটা এসছে। আমি খুব একটা খারাপ ভিডিও কি বানাই? তোমরা আমার ভিডিও দেখছো না কেন? প্লিজ আমার ভিডিও দেখো আর আমাকে সাপোর্ট করো। আমি ভিডিও করতে খুব ভালোবাসি আর আমি ভিডিও নিয়েই থাকতে চাই, কিন্তু না যদি ভালো ভিউ হয় তাহলে কি ভিডিও করতে ইচ্ছা করে বলো তো? আমার মনের হাসিটাই চলে যায়, মুখের হাসিটাই চলে যায় ভিউ যখন দেখি একদম কম। তোমরা ভালো না। আর হ্যাঁ, আমি জানি ভিডিও ভিউ কখন হয়, যারা কাপড় খুলে নোংরা নোংরা ভিডিও করে, সব কিছু দেখিয়ে ভিডিও করে, তাদের ভিডিওতে ভিউ অনেক। আর আমি তো এসব করতে পারবো না, আমার কাছে সম্মানটাই আগে, ওই জন্যই আমার ভিউ হয় না। তোমরা তো নিজেরাই মানুষকে, মেয়েদেরকে তৈরি করে দিচ্ছ বাজে ভিডিও বানানোর জন্য। বাজে ভিডিও হলেই ভিউ বেশি, আর ভালো ভিডিও হলে কেউ দেখে না। আরে বাবা, খারাপ ভিডিওকে যেভাবে সাপোর্ট করছো তোমরা, তারা তো আরো খারাপ ভিডিও করবে। ভালো ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিউ হোক।
কীভাবে বোঝায়? আমি ভিডিও করতে খুব ভালোবাসি আর ভিউ হয় না, খুব মন খারাপ লাগে। ভালো ভিডিও, ভদ্র ভিডিওর কদর নেই আজকাল। খুলে নোংরা মানে দেখিয়ে ভিডিওগুলোর কদর বেশি। তোমরাই পাবলিকরাই তাদেরকে সাপোর্ট করছো আরও খোলার জন্য। আরও যারা খুলে ভিডিও করছে তাদের লাইক কমেন্টস ভর্তি। তোমরা পাবলিকরাই খারাপ ভিডিওকে বেশি সাপোর্ট করো, সেই জন্য মেয়েরা আরও খারাপের দিকে যাচ্ছে। তারা খারাপ ভিডিও করে লাইক কমেন্টস বেশি বেশি পাচ্ছে, ভিউ হচ্ছে তাদের ফোনে, তাদের ভিডিওতে বেশি বেশি, তারা আরও খারাপ ভিডিও বানানোর চেষ্টা করছে। আর আমাদের ভালো ভিডিও যারা করি তাদের ভিডিওতে লাইক নেই, কমেন্ট নেই, কিচ্ছু নেই, ভিউ হয় না। তাহলে কি করব? যারা বাজে ভিডিও যারা করছে তাদেরকে তোমরা লাইক কমেন্ট করা বন্ধ করে দাও, তাহলে তারা আর খারাপ ভিডিও বানাবে না। কিভাবে বোঝাই পারবো না, যাও।